তো এইভাবে আমরা এগোচ্ছি এবং প্রশাসনের কাছে, কমিশনের কাছে আপনাদের মাধ্যমে আমরা এই অনুরোধ জানাবো। এটা অনুরোধ নয়, এটা তারা এই সাংবিধানিক মানে ভাবে তারা দায়বদ্ধ। আজকে দেখা গেছে অন্যান্য দলের কিছু প্রচার বা এই কি বলে প্রচার সামগ্রী, পতাকা উঠিয়ে ফেলছে প্রশাসন, কিন্তু শাসক দলের আগরতলার যে সমস্ত আইল্যান্ডগুলোতে এটা সাজিয়ে রেখেছে, প্রশাসন টাচ করেনি। যদিও আমাদের আপত্তি জানানোর পর এখন শুনছি বিকালবেলা কিছু ধরেছে। এটা এখানে নয়, সারা ত্রিপুরার জন্য হয়। দ্বিতীয় হলো যে এখন মনোনয়নপত্র দাখিল সম্পন্ন হয়েছে, স্টার ক্যাম্পেনার আসতে শুরু করবেন, প্রচার আর তুঙ্গে উঠবে। সর্বত্র যে প্রশাসন তথা কমিশন নিরপেক্ষভাবে একটা level playing field সবার জন্য কিছু করে। গত 6 বছর যে ধরনের ঘটনাগুলি ঘটেছে তার যেন বিন্দুমাত্র পুনরাবৃত্তি না ঘটে, যেটা ইভেন গত অগাস্টে এই বক্সনগর এবং ধনপুরে হয়েছে। এবং ত্রিপুরাজ্যে যে সমস্ত অফিসাররা রিটার্নিং অফিসার বা এআরও দায়িত্বে আছেন, তাদের কাছে বলবো, এই ত্রিপুরাজ্যের মানুষের সহযোগিতা নিয়েই, আশীর্বাদ নিয়েই তাদের একটি কাজ করতে হবে। তারা যাতে ভুলে না যান, আজকের শাসক দল যারা সংবিধান মানে না, এই যে সারা দেশে যে ধরনের আলোড়ন তৈরি হচ্ছে, বিদায়ের ঘন্টা বাজছে নরেন্দ্র মোদীর, দিল্লিতে এই নির্বাচনের পর যেটা আমরা দেখছি তার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা, তখন এই প্রভুরা থাকবে না। কাজেই তাদেরকে বলবো নিরপেক্ষভাবে, কেউ, আমরাও চাই না যে আইনের ঊর্ধ্বে বা আমাদের প্রতি কোনো ধরনের অনুকম্পা বা বেশি ফেভার তারা কোনো আমরা চাই না। কাজে আগে থেকে বলে রাখছি আমরা। এই হলো মোটামুটি আজকে আমাদের আলোচনা এবং আপনাদের মাধ্যমে আবারও রাজ্যবাসীকে আমরা ধন্যবাদ জানাবো যে এভাবেই তাদের সে সমর্থন সংবিধানের প্রতি, দেশ এই প্রেমিক দায়িত্ব পালনে যাতে তারা এগিয়ে আসেন। এবং আজকের মতো আমরা আগামী 1 এপ্রিল,
না,
হ্যাঁ, 1 এপ্রিল, 1 এপ্রিল পূর্ব ত্রিপুরা কেন্দ্রের যে আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, তার মনোনয়নপত্র দাখিল করব আমরা এই ধলাই ড্যামের কাছে। 11টার মধ্যে আমাদের সমস্ত নেতৃত্ব সেখানে পৌঁছবে এবং ওই কেন্দ্রের কাছাকাছি মহকুমার লোক তারা বেশি আসবেন, কিন্তু ওই কেন্দ্রে অন্য জায়গা থেকেও লোকরা যারা, আজকে আমাদের কথা ছিল কিন্তু বিজেপি, সরি, আগামীকাল, কিন্তু বিজেপি আগামীকালও তাড়া লিখে দিচ্ছে, যেহেতু জায়গাটা ছোট, কাজেই যাতে কোনো ধরনের এই সেরকম অসুবিধা না হয়, আমরা আমাদের ডেটটা আমরা পরিবর্তন আমরা করেছি। কাজে আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত অংশের মানুষকে সেই 1 এপ্রিলও আজকের মতো অংশগ্রহণ করার মধ্য দিয়ে গণতন্ত্রের প্রতি, গণতন্ত্র রক্ষার যে আমাদের যে আকাঙ্ক্ষা, এটাকে আরো শক্তিশালী করার জন্য আমরা আবেদন জানাবো।
আমাদের নেতৃত্ব সবাই ওইখানে।
এবং বিশেষ করে ইলেকটোরাল বন্ডের ঘোটালা সামনে আসার পর আসল নগ্ন কুৎসিত চেহারাটা যেরকমভাবে মানুষের সামনে প্রকাশ পেয়েছে, আমাদের মনে কোনো সন্দেহ নেই, জাগ্রত ভারতবর্ষের মানুষ, জাগ্রত আমার ত্রিপুরার মানুষ, 19 তারিখ এবং 26 তারিখ তারা এই ডাবল ইঞ্জিন সরকারকে বিকল করার দৃঢ় প্রত্যয় নিয়ে ভোট করবেন এবং আবেদন থাকবে সকলের কাছে, ভয় ভীতি উপেক্ষা করে ত্রিপুরার যে আমাদের অতীত ঐতিহ্য, উৎসবের মেজাজে ভোট, যে ভোটে সামিল হওয়ার জন্য যে যার ভোট দেবে, উৎসবের মেজাজে ভোট দেবে, কাজে সকাল সকাল বেরিয়ে এসে সমস্ত ভয় ভীতি প্রলোভন উপেক্ষা করে মানুষ আমাদের আশীর্বাদ করবেন, সে বিশ্বাস আমাদের রয়েছে। আগামী দিন আপনারা জানেন, কানাইয়া কুমারকে আজকে আসার কথা ছিল, কানাইয়া কুমার এবং সুপ্রিয়া শ্রীনেত। কানাইয়া কুমার ছাত্র যুব সমাজ, ত্রিপুরা রাজ্যের মানুষ অপেক্ষায় ছিলেন, উনি এসে কথাবার্তা বলবেন, শুনবেন, কিন্তু এটা হতে দিলেন না। আমি ইলেকশন কমিশনকে আমি দোষ দেব না, কিন্তু তাদের ব্যর্থতা আমি মনে করে দিতে চাই, যারা এই সমস্ত পারমিশন অ্যাকর্ড করে, তারা শাসক গোষ্ঠীর চাপে পড়ে এই সমস্ত পারমিশনগুলো দেয়নি। যেমন ফায়ার ব্রিগেড, পিডাব্লিউডি, বিভিন্ন এই ধরনের ওয়াটার সাপ্লাই, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, এদের থেকে যে খুচরো খুচরো যে পারমিশনগুলো নিয়ে জমা দিতে হয়, এরা পারমিশন না দেওয়ার প্রেক্ষিতে যারা পারমিশনটা দেওয়ার কথা তারা দিতে পারেনি। কাজে আমাদের এখানে মাইক লাগাইতে দেয়নি, আমাদের মঞ্চ করতে দেয়নি, রিগ্রেট করেছে কালকে কখন সন্ধ্যাবেলার পর। তারপরে আমরা কথা বলে আমরা ওনাকে অনুরোধ করলাম যে আপনার আসার দরকার নেই, আপনার একটা ফার্দার একটা ডেট আপনার সঙ্গে আলোচনা ক্রমে আমরা ইন্ডিয়ান যারা জোট কনস্টিটিউয়েন্ট পার্টি রয়েছে আমরা বসে দুদিনের প্রোগ্রাম আপনার করতে হবে। উনি রাজি হয়েছেন এবং উনি আসবেন খুব শীঘ্রই। আর আমাদের স্টার ক্যাম্পেনারও আমাদের এখানে আসবেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের যারা বিশিষ্ট নেতৃত্বরা রয়েছেন ওনারা আসবেন। সীতারাম ইয়েচুরি, প্রকাশ কারাত থেকে শুরু করে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে আরও যারা যারা রয়েছেন স্টার ক্যাম্পেনার এখানে আসবেন, প্রচার করবেন। আমাদের দৃঢ় বিশ্বাস আগামী দিন এই রাজ্যের মানুষের স্বার্থে গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংবিধান বাঁচানোর যে আমাদের লড়াই, সেই লড়াই এটা সিপিএম, কংগ্রেস কিংবা এই আটটি দলের লড়াই নয়। এই লড়াইটা প্রত্যেকটি নাগরিকের লড়াই, আপনাদের অস্তিত্ব লড়াই। আমরা হেরে গেলেও আমরা টিকে থাকবো, দল থাকবে, কিন্তু আপনার যে কথা বলা, মত প্রকাশ করা, চলাফেরা, পূজা অর্চনা করা, সাংবিধানিক যে রাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু খর্ব হতে যাচ্ছে। কাজে সাধু সাবধান। আমার গণদেবতাদের কাছে এপিল, আপনারা সবাই জানেন, আর বিজেপি যারা করে তাদের কাছে বলবো, না খাউঙ্গা না খানে দুঙ্গা আসল চেহারাটা আপনারা দেখতে পেয়েছেন। এত বড় ডাকাত, ও চোর বড়, এত বড় ডাকাত, আর ওই তাকে দিয়ে রামলাল্লার প্রতিষ্ঠা করতে হয়, সে নাকি বিষ্ণুর অবতার। চম্পত রায়ের ভাষায়, রাম মন্দির ট্রাস্টের চম্পত রায়ের ভাষায় উনি হচ্ছেন বিষ্ণুর অবতার। কাজে আমাদের হিন্দু সনাতন ধর্মের মোতাবেক চারজন শঙ্করাচার্য মহান না, শেষ কথা না। ওই এক ব্যক্তির শাসন, এক ব্যক্তির কথা, এক ব্যক্তির ইচ্ছা, এক ব্যক্তির সব। Only one man's voice is heard. সমস্ত গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো, লেজিসলেচার,